শীত মানেই নলেন গুড়ের গন্ধ আর স্বাদে ভরপুর। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়াভাবে বানানো সুগন্ধি নরম স্পঞ্জি পারফেক্ট নলেন গুড়ের কেক। নলেন গুড়ের কেকের স্বাদ মানে শুধু মিষ্টি নয়, এটা যেন বাংলার শীতের উষ্ণতা আর ঐতিহ্যের মেলবন্ধন। চায়ের সঙ্গে নলেন গুড়ের কেক মানে শীতের বিকেলে একটু শান্তি, একটু ভালো লাগা। খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পাতলা খেজুরের গুড়, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল, আর দিচ্ছি এক কাপ টক দই। এরপর এই তিনটেকে দই, তেল আর খেজুর গুড়কে ভালো করে ফেটিয়ে নেব। বেশ কিছুক্ষণ টাইম ধরে এটা আমি ফেটিয়ে নিয়েছি। এরপর আমি একটা চালনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। বন্ধুরা, সব আমি একই কাপে আমরা সব মাপ করব। এটা চেলে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আমুল দুধের ছোট্ট দশ টাকা দামের প্যাকেটের দুধ। এটা আমি পুরোটাই দিয়ে দেবো। পুরো দুধ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। এরপর সবগুলোকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আমি এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে মেশাচ্ছি, সেজন্য ঠিকঠাক করে মেশাতে পারছি না। আমি ক্যামেরাটা বন্ধ করে আমি মিশিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার হয়ে গেছে সব মেশানো। আমার এটাতে দুধের দরকার পড়েনি। আর দেখুন ব্যাটারটা কেমন হয়েছে। ব্যাটারটা ঠিক এরকম হবে। এরপর আমি একটা কেক টিন নিয়েছি। কেক টিনের মধ্যে একটা সাদা পেপার দিয়ে দিয়েছি আর তেল বুলিয়ে দিয়েছি পুরো কেক টিনটাকে। এরপর আমি ব্যাটারটাকে এই কেক টিনের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, এই খেজুর গুড়ের কেক অসাধারণ লাগে খেতে। একবার বানিয়ে খেলে এর স্বাদ আপনি কোনোদিনও ভুলতে পারবেন না, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এমনি সব কেকের চাইতে অনেক বেশি টেস্টি এই কেক। প্লিজ একবার বানিয়ে দেখবেন। এরপর আমি একটু কাজু আর একটু বাদাম এর মধ্যে উপরে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের যা পছন্দ ড্রাই ফ্রুট সব দিতে পারেন। আমার ছেলে খুব একটা ভালোবাসে না, সেজন্য আমি একটুখানি উপরে উপরে কাজু আর একটু বাদাম দিয়ে দিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে নুন দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর আমি কেক টিনটাকে চাপিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হতে দেবো, ঢাকা দিয়ে দেবো। ফিরে আসছি বন্ধুরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর। এরপর আমি চেক করে নেব আমার কেকটা হয়েছে কি না। দেখুন কত সুন্দর কেক হয়েছে। আমি একটা চাকু দিয়ে চেক করে নিচ্ছি। কেক আমার হয়ে গেছে। এরপর গ্যাস বন্ধ করে দেবো আর এটা একটু ঠান্ডা হতে দেব। বন্ধুরা, আমি কেকটাকে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু খুব বেশি ঠান্ডা হয়নি, কিন্তু এর লোভ সামলাতে পারছি না, সেই জন্য আমি গরম গরমে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর নিজে নিজে উঠে গেল। খেতে অসাধারণ লাগে বন্ধুরা, একবার বানিয়ে খেলে আর চিনির কেক খেতে ইচ্ছে করবে না।
খুব সফট, খুব স্পঞ্জি। এরপর আমি এটাকে কেটে দেখাচ্ছি। খুব সফট হয়েছে বন্ধুরা কেকটা আমার, এখনও ধোঁয়া উঠছে দেখুন। খেতে অসাধারণ লাগে বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন, বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই বন্ধুরা।